চোখের পলকে মনে হচ্ছে বছরগুলো চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের ম্যারেজ লাইফ আজকে ছয় বছর পার করে ফেললাম। তো সেই উপলক্ষে আজকে আমি কেক বানিয়েছি বাসায়। আজকে কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে, নিজেই কেক বানিয়ে নিজেরই এত ভালো লাগছে। আর হ্যাঁ, অ্যানিভার্সারি ওয়াইটা কিন্তু লিখেছিলাম, ফুলের ওখানের জন্য দেখা যাচ্ছে না।
লাইফ আর মিনি কেক।
আর আমার বেবির
নাইন্থ মান্থ।
হুম।
আজকে নয় মান্থ কমপ্লিট হলো, তো সেই উপলক্ষে একটা ছোট কেক বানিয়েছিলাম।
তোমার একটু বড় মা হাততালি।
আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাপি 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 অ্যানিভার্সারি সারি।
আসো আসো, ধরো তাড়াতাড়ি ধরো, লাইফারে ধরো, লাইফা ধরবো, লাইফা কান ই করতে পারে।
আবার কান্দাই পরে আরে ধর তুই না। Happy Valentine's day, happy anniversary day, happy anniversary day.
Valentine's day না তো। আচ্ছা।
আর দুপুরে একটু আয়োজন করা হয়েছে খাবারের। এখানে পোলাও, তারপর গরুর মাংস কষা রান্না করা হয়েছে, সালাড তো থাকবেই। আর এখানে রয়েছে ভেজিটেবল। আমার এখন ইদানিং এই ভেজিটেবলটা খুব ভালো লাগছে খেতে। তো দুপুরে খাওয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। লাইফ is very beautiful, কিন্তু সেটা তোমাকে অবশ্যই সুন্দরটাকে তৈরি করে নিতে হবে। আর সে সাথে তো আল্লাহ তাআলার রহমত থাকতেই হবে। আর এখন তো আমাদের একটা বেবিও আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সব একদম সম্পূর্ণ করে দিয়েছে। তো যাই হোক, এই হলো আজকে আমার দুপুরের খাবার দাবার। আর বিকেলে আমরা ঘুরতেও যেতে পারি সবাই মিলে, তো সেটার ভিডিও আরেকদিন দিয়ে দেবো। তো এই হলো আজকের video. Thanks for watching, bye bye, take care, আল্লাহ হাফেজ।